দেখুন বন্ধুরা, দেখুন একটা কারবার দেখুন, এখন বাজে 12:30টার কাছাকাছি, 12টা 20-22 হবে এরকম একটা। এই সময় কিনে বসছে না ডোমিনোজের পিৎজা। হঠাৎ কি না আজকে হলো চিকেন হয়েছে, অনেকদিন থেকে চিকেন খাবে খাবে বলছিল, চিকেন আনা হয়েছে, ভালো কথা। চিকেন খেয়েছে, চিকেন 9:30 10টার সময়, 10টার সময় খেয়ে উঠেছে চিকেনের ভাত। তার আগে খেয়েছে কি মটনের চর্বি দিয়ে ঘুগনি মুড়ি। আজব একজন জন্তু, সেই জন্তু নাকি আবার খিদে পেয়েছে। আমার ইচ্ছে হচ্ছিলো কোল্ড ড্রিঙ্কস একটা খাওয়ার কিংবা ঠান্ডা জল। তারপর কি কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া হলো, 40 টাকার কোল্ড ড্রিঙ্কস নিয়েছে 57 টাকা, 57 টাকা। কিন্তু সেই ফাঁকে মানে কোল্ড ড্রিঙ্কস শুধু কোল্ড ড্রিঙ্কস দেবে না বলে উনি কী করেছে, একটা ডোমিনোজ তার সঙ্গে একটা মেরে দিয়েছে আর কি, নন ভেজ। শেষ করতে পারবে? হ্যাঁ, তাহলে শেষ করো, তুমি তোমার খাও। গুড নাইট, আমি ঘুমাতে যাচ্ছি।
একটু কোম্পানিটা দাও রাত্রিবেলা।
না না না, যেটা আমি খাই না সেটা আমি কোম্পানি দিই না।
এমনি বসে থাকবে, কোল্ড ড্রিঙ্কসটা খাবে খাবে বলছিল, তোমার জন্য এত ভালোবেসে আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম।
না না, ওরে বাবা গো, ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা, ভালোবাসা না মুরগি পোষা, সেটাই আমি দেখছি।
ভালোবাসার কোনো মূল্যই নেই আজকাল এই যুগে। তো দিয়েছে কোল্ড ড্রিঙ্কসের সাথে একটু খাই।
ঠিক আছে, কেন আমি ঘুমাতে গেলাম।
একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, এটা খাবো ওটা খাবো, একটু দুটো মিলিয়ে মিশিয়ে তো খেতে হবে।
আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তারপর দিচ্ছি তোমাকে।
তুমি এখানে বসো না একটু, প্লিজ।
না, আমার বসার কোনো ইচ্ছে করছে না, দেখে মনে হচ্ছে খুব একটা ভালো হবে না।
ডমিনোজের পিৎজা দেখে মনে হচ্ছে ভালো হবে না।
কেন এটা ফুললি ওভারলোডেড নিয়েছিলে কই এখানে?
আরে নন ভেজ।